সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সবাইকে শুভ Janmashtami র প্রীতি আর শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকের দিনটা যেন সবারই সুন্দর কাটুক, ভালো কাটুক, আর সুন্দরভাবে সবাই যেন Janmashtami পালন করতে পারে, এটাই আমি ঠাকুরের কাছে আশা করছি। আর আজ আমি কিভাবে আজ Janmashtami পালন করব সেটাও তোমাদের কাছে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো কি কি করছি না করছি। আর আজকে তো জানো তো বন্ধুরা, আজকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, সাড়ে পাঁচটা বেজে গেছে। আর একটু টেনশন করলে যা হয়, প্রথমে রাতে টেনশন করেছি আর ভোরের রাতে ঘুমিয়েছি, এটাই আমার মুশকিল হয়েছে। তো উঠেই দেখি যে একটু যে ফুল তুলতে যাব তা না দেখি সামনে অনেকগুলো বাঁদর ছিল, তো ওই ভয়ে আর বেরোতে পারিনি। তো ওই ফুলগুলো ওই সামনের রুম থেকে ওনারা নিয়ে এসে, তো যাই হোক একজনের এরা পুজো করলেই হলো, একজন পুজো করলেই হলো। তো আমার গাছে ফুল ফুটেছিল, তিনটে চারটে ফুল ফুটেছিল, সেগুলোই নিয়ে ফুল আমার ঠাকুরকে আজকে পুজো দেবো।
আমার গাছের
আর আজকে অন্য গাছে ফুল আর পাইনি, তো যেটুকুই ছিল সেটুকু দিয়েই পুজো দেবো। তো এই সকালবেলা তো কাজ থাকেই, কারণ বাড়ির বউ বা মানে রুমে থাকবো তো রান্না তো করতে হবে, হাজব্যান্ড তো আর না খেয়ে থাকবে না। তো আজকে হচ্ছে Janmashtami র দিকে আজকে ছুটিও, তো বাড়ির রুমেই ছিল। তো সকালবেলা সব রান্না টান্না তাড়াতাড়ি করে তারপর ঘরটা মুছে নিয়েছি, স্নান সেরে এই শাড়ি পরে নিয়েছি, জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এখন করব সব ঠাকুর ঘরের জিনিস করব, মানে সব এখন ঠাকুরের সব কিছু করব। এবার চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরগুলো হচ্ছে মুছে নেব, একটু ভেজা ন্যাকড়া দেওয়ার। আর এখানে তোমার কৃষ্ণ ঠাকুর তো আর ই না, মানে পোস্টারটা লাগিয়েছি তো ওঠানো যাবে না, তো যেটু যেভাবে আছে সেইভাবেই পুজো দেব। আর এই যে দেখো বাইরে তো তোমরা তো আগেই ভিডিওগুলোতে দেখেছো নিশ্চয়ই যে আমি ঠাকুর তুলসী গাছটাকে রুমে নিয়ে এসেছিলাম, তখন আর না ভালো হচ্ছিল না, আর ছোটো ছিল। আর যে বাইরে লাগিয়েছি তে দেখো কত সুন্দর হয়েছে একদম।
তো আজকে ভাবলাম যে একটু তুলসী
তুলসী গাছটাকে বাড়িতে তো জল দিই, ধূপকাঠি দেখায় তো ওখানে দেখানো হচ্ছে না, ব্যাক সাইড হয়ে গেছে তো, তো আর এই সেই দেখানো হচ্ছে না, ধূপকাঠিও দেখানো হচ্ছে না, জলও দেওয়া হচ্ছিল না। তাই যে ভাবলাম একটু জল দিয়ে দিই। তো ফুল তো তোলা হয়ে গেছিলো, আর ওই যে তুলসী পাতাও তোলা হয়ে গেছিলো, তো দুব্বো তোলা হয়নি, তো এই দুব্বোটা তুলে নিয়ে এসেছি। আর হাজব্যান্ডকে বলেছি যে ফল নিয়ে আসবা, আর এই যে লাড্ডু নিয়ে এসে, ফল নিয়ে এসছে, আর একটা চাকু নিয়ে এসে, মানে এটাই আমার সবচেয়ে কাজের জিনিস চাকুটা। তাছাড়া তো নিরামিষের কোনো কিছুই নেই না, কি করে ফলটা কাটবো।
তারপরে সব গুছিয়ে রেখে দিয়েছি। ভাবলাম একটু মেহেন্দি পরবো, Janmashtami, আলতা তো আনা হয়নি, তো একটু মেহেন্দি পরতে গেলাম, তো মেহেন্দিটাও ভালো না, মানে শুকিয়ে গেছে, তো পরা তো আর হলো না।
যদি ভালো থাকতো আর ইমার্জেন্সি হলে না সঙ্গে সঙ্গে
সঙ্গে কালার হয়ে যেত, কোনো মনেই হতো না যে এখন দিচ্ছি কেন, কিচ্ছু মনে হতো না। তো যাই হোক, কিছুই তো হলো না, তো এমনিতেই সেজে নিয়েছি। আর ঠাকুর ঘরটাকে একটু যে সাজাবো, তা ভাবছিলাম কি দিয়ে সাজাবো কি দিয়ে সাজাবো, তো ফুল তো নেই, তো এই যে পেপার কাটিং করে একটু সাজিয়ে নিচ্ছি।
একটু
আর এবার যদি বাড়িতে যাই না, তাহলে একটা লাইটিং নিয়ে আসবো, টুনি লাইট বলে যেটা, লাইটিং হয় যেটা, কালারিং লাইটিং। তো এই সাজিয়ে নিচ্ছি। আর এখানে তো আমি নিরামিষেরও কিছু নেই, মানে কড়াই নেই, খুন্তি টুন্তি তো নেই, মানে চামচ টামচ তো নেই, তো কি করব। তাই আজকে এবার শুধু ফল দিয়েই করেছি। তো আমার যেটুকু সামর্থ্য হয়েছে, যেটুকু আমি মানে করতে পেরেছি তো সেটুকুই করেছি। তো আমি তো জানি কি কি লাগে, একটু লুচি করতে পারতাম, তারপরে না কলার বড়া করতে পারতাম, এখানে হয়তো তালের বড়া পেতাম না, তারপরে হচ্ছে একটু পায়েস করতে পারতাম, কিন্তু এগুলো কিসে করবো বলো তো, কিছুই নেই, নিরামিষের কিছুই না। আর একটু ভালো লাগছিল না যে একটু করে দেবো কি ভোগ রান্না করে, সেটাও পারছিলাম না। ইচ্ছে তো করে, দেখো উপায় তো আর নেই। ঠিক আছে, যা হয়েছে, চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো আমি কত সুন্দর করে পুজোটা দিই। তো এখন একটু কৃষ্ণাকে স্নান করিয়ে নেব। আর দিয়ে দিয়েছি জল দিয়েছি, তারপরে হচ্ছে দুধ দিয়েছি, একটু মধু দিয়েছি, তুলসী পাতা দিয়ে ভালো করে স্নান করিয়ে নেব।
এই যে এখন স্নান।
আর সাথে যেহেতু গণেশ ঠাকুর আছে, তো গণেশকেও স্নান করিয়ে নেব। ওরা তো দুই বন্ধু, তাই দুজনকে স্নান করাবো। আর এই যে দেখো ময়ূর পাখা নিয়ে এসছে একটা, তো কৃষ্ণাকে দিয়ে দিলাম। নিচের যেহেতু মানে মুছেছি ঘরটা, তার জন্য সব কিছু ওপরে রেখেছি, ওপরে তাকগুলোতে রেখে দিয়েছি। তো এখন সব কিছু ঠিকঠাক গুছিয়ে নেবো আস্তে আস্তে। এখন তার বাইরের কোনো কাজই করব না। তো এই যে ঠাকুর ঘরটাকে এখন একটু সাজিয়ে নেব। আর রাতে কিন্তু পুজো দেওয়া হয়, মানে আমাদের ওখানে গ্রামে দেখেছি যে রাত বারোটার সময় Janmashtami করে, কিন্তু আমি তো এখানে একা একা, তো তার জন্য দিনেই করছি। তো মনে ইচ্ছে থাকলে সবই হয়, ঠাকুরকে ডাকতে হলে সময় লাগে না যে ওই সময়ই করতে হবে বা এরকম দিয়ে করতে হবে। মন থেকে যদি ঠাকুরকে ডাকা যায় তো ঠাকুর যেখান যেভাবেই ডাকো না কেন, যেখানেই থেকে ডাকো না কেন, ঠাকুর ঠিক সাড়া দেবেই দেবে। তো আমারও ঠাকুরের ওপর ভরসা আছে যে ঠাকুরের কাছে আমি যা চেয়েছি আমার যেন পূরণ হয়। তো আমার যেটুকু সামর্থ্য, যেটুকু যা পেরেছি তাই ঠাকুরের জন্য একটু নিবেদন করছি।
আর দেখো এই ছুরিটা দিয়ে এখন আমি ফল কাটছি, নাহলে না ফল কাটারও কোনো কিছুই নেই। আর আমি দু এই যে কটা থালা বাসনই রয়েছে, তাছাড়া এমনি আর নিরামিষের কিচ্ছু নেই। আমি যখন এবার বাড়িতে যাব তখন অনেক কিছু নিয়ে আসবো, টাট নিয়ে আসবো, তারপর পঞ্চপ্রদীপ, এগুলো সব কিছু নিয়ে আসবো। যেহেতু আমি রুমে করব তাই সে তার জন্য সব কিছুই নিয়ে আসবো, আস্তে আস্তে সবই নিয়ে আসতে হবে। আর এখানে তো অনেক বছরই থাকবো এখনও। তো এই যে সব গুছিয়ে নিয়েছি, এখন ঠাকুরকে একটু নিবেদন করব। আর যে ব্লাউজটা দেখছো না পরে আছি, এটা কিন্তু আমার ফার্স্ট, আর এটা আমার ফার্স্ট ফেব্রিক করা ব্লাউজ, নিজেই করেছি আর নিজেই পরেছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো কেমন হয়েছে তোমরাও কমেন্টস করে জানিও। আর আমার এই যে ছোট্ট মোট্ট একটু নিবেদন করছি, Janmashtami পালন করছি। তো বাটিতে তো ফল দিয়ে দিয়েছি, দুটো বাটি ছিল নিরামিষের, দুটো বাটিতে দুজনকে ফল দিয়েছি। আর একটা গ্লাস দিয়েছি।
আর এই যে বড় থালাটা হচ্ছে নৈবেদ্য সাজিয়ে দেব।
তার তোমরা যারা তুলসী পাতা তুলবে তারা কিন্তু কি বলে তুলবে বলো তো? আমি কিন্তু এটা আগে জানতাম না, এই যে কদিন থেকে জানছি যে একজন আবার ভুল বলেছিল, তাই সবাই কমেন্টস করে দিয়েছে যে এটা এভাবে তুলতে হয়। এখনও তো সেই দীক্ষা নিইনি, আর সেরকম এখন ওই সব কিছু জানি না। আর আগে তো আমি যখন তুলসী পাতা তুলতাম তখন তো বলতাম জাগো তুলসী, তা জাগো, এই যে শুধু তুলসীকে জাগাতাম আর তুলে পাতাগুলো তুলে নিতাম। তা এখন আমি কদিন থেকে দেখছি যে ইউটিউবে সবাই বলছে ও মানে কিভাবে তুলসী পাতা তুলতে হয়, বলতে হয় ডালে হরি পাতায় কৃষ্ণ, সরে বস কৃষ্ণ তুমি তুলসী তুলি। আবার যখন তুলসী পাতা তোলা হয়ে যায় তখন বলে এখন বস কৃষ্ণ তুমি, তো এই বলেই তুলতে হয়। তো জানতাম না, অনেকটাই জানলাম। তো চলো আমার পুজোটা দেখে নাও।
পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি একটু যে যা বলে পুজো দিই, আমি তো অত কিছু জানি না, তো যেটুকু জানি সেটুকু বলেই পুজো দিই। যে হে কৃষ্ণা করুণা সিন্ধু দীন বন্ধু জগৎ পথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে, এটা তিনবার বলি। আর হে গণেশ জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা, এবার এটা বলে তিনবার বলে ফুল তুলসী পাতা দিই। তো চলো, এই যে পুজো কমপ্লিট হয়েছে, একটু ঠাকুরকেও প্রদীপ দেখিয়ে নিচ্ছি। তো আমার ছোট্ট মোট্ট পুজোটা কেমন হলো সবাই একটু কমেন্টস করে জানিও। আর মন থেকে চাইলে ভগবানকে যেখানে যেরকমভাবে ডাকা যায় কোনো প্রবলেম নেই, তাতে ভগবান খুশি হবে, অখুশি আর হবে না। ভগবানকে শুধু মন থেকে ডাকতে পারলেই হলো। তো এই যে দেখো আমার কৃষ্ণ আর গণেশকে, এটা হচ্ছে লাইট অফ করে ছবিটা তুলেছি। তো এই যে এটা ভোগ করে দিয়েছি, এই যে সব দেখে নাও। আর জানো তো বন্ধুরা, আমি ভুলেই গেছি যে কয়েকটি মোমবাতি যদি এনে জ্বালিয়ে দিতাম তাহলে দেখতে আরও সুন্দর লাগতো ঠাকুর ঘরটা। আর ঠাকুর ঘরটা একটু ছোট হয়ে গেছে তো তার জন্য আর ই করা হয়নি।
যে দেখো, তারপরে একটু কৃষ্ণ নাম।
তো তারপরে যে করছিলাম যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটাই করছিলাম। যে এটা তো আমার করা হয়নি, যেটুকু মন পেরেছি মন থেকে সেটুকুই ঠাকুরকে ডেকেছি। তারপরে যে ঘরটা একটু আটকে দিলাম, কারণ সব পুজো হওয়ার পরে কিন্তু একটু ঘর আটকাতে হয় পাঁচ দশ মিনিট, তারপরে কিন্তু আবার খুলে দিয়েছি। তারপরে যে হাজব্যান্ডকে প্রসাদ দিয়ে নিয়েছি, আর প্রসাদগুলো আলাদা রেখে দিয়েছি। আর যেগুলো এই নিরামিষের বাটি যেটা ছিল গ্লাস বাটি থালা, ওগুলো ধুয়ে ভালো করে এখানে উপর করে রেখে দিলাম। তারপর যখন শুকিয়ে যাবে তাড়াতাড়ি আবার রেখে দেবো অন্য জায়গায়।
তো খা এমনি খেয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে আমাদের নিরামিষ রান্না হয়েছিল। তো খাওয়া দাওয়া করে ভাবলাম যে কোনো কাজই তো আজকে করা হয়নি, সেই সকাল থেকে রান্নাটা করে নিয়েছি, তারপর ঘরটা শুধু মুছেছি, আর এমনিতে আর বাদ বাকি অত কাজ করা হয়নি, কোথাও মোছামুছি হয়নি। তো ভাবলাম এখন তো বিকেলে ফ্রি, কোনো কিছুই কাজ নেই, তো এখনও সব কাজটা সেরে নিই। তাই যে মুছে নিলাম, জামা কাপড়ও ভাঁজ করে রেখে দেবো, আর এই যে ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো শাড়ি পরেছি না, যে কত সুন্দর লাগছে। এখন যদি একটু পায়ে আলতা দিতে পারতাম আজকে, তাহলে কিন্তু আরও ভালো লাগতো, একটু পুজো পুজো মনে হতো ভালো করে। আর এমনিতে মে ভাবছিলাম যে মেহেন্দি দেবো, তো মেহেন্দিটা শুকিয়ে গেছে, আর আমি তো জানি না যে মেহেন্দিটা শুকিয়ে গেছে, তাহলে একটা মেহেন্দি নিয়ে আসতাম। তো পরে যখন পড়তে গেছি তখন দেখলাম যে শুকিয়ে গেছে। তো যারা আমার বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো, হয়তো সাবস্ক্রাইব করোনি, তার যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাস্ট পর্যন্ত তাহলে একটা ছোট্ট করে লাইক করে যেও আর সাবস্ক্রাইব করে যেও। আর এই নতুন বন্ধুটার পাশে থেকে যেও।
না তো বন্ধুরা, আজকে একটু আমার মনের
মতন করে পুজো করলাম, মানে একা একাই করলাম সব কিছুই। তো যেরকম আমার ই ছিল, ইচ্ছে ছিল সেরকম হয়তো লুচি টুচি করতে পারিনি, কিন্তু সামনে বছর আবার সুন্দর করে করব। তো ওই দিন আবার দেখেছো যে পর্দাটা ধুয়ে দিয়েছিলাম, সেটা লাগানো হচ্ছিল না, তো ভাবলাম যে লাগিয়েই নিই। আর এখানে সামনে পর্দাটা এখন থাকে তো, আর না থাকলে না ভালো লাগে না। তো এখানে সিস্টেম আলাদা হচ্ছে, এইগুলো স্ট্যান্ডগুলো এই সিস্টেম আলাদা, যে এক সাইডে মানে প্যাচ করা। তো প্রথমের দিকে আমি বুঝতে পারিনি যে কি করে খোলে, তো এখন বুঝতে পেরে গেছি যে কি করে খোলে। তো লাগিয়ে নিলাম। আর এই যে বাড়ি যাব দেখে তারপর পর্দাগুলো কতগুলো কেচে দিয়েছি, তো ওগুলো সব লাগিয়ে নিয়েছি, আর যেগুলো বাদবাকি আছে সেগুলো কেচে দেব। আর জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিলাম জায়গা মতন। জানো তো বন্ধুরা, এখানে এখন প্রচুর গরম পড়েছে, খুব গরম। আজকে আরও শাড়ি পরেছি না, আজকে দেখো অনেকটাই গরম লাগছে। তো রান্নাঘরে গেছিলাম, তারপর সন্ধ্যার সময় যে রান্নাঘরে সব বাসনগুলো জায়গা মতন রেখে দিচ্ছি। আর আজকে দেখো না দেখেই খোপা করেছি, তো কেমন হয়েছে খোপাটাও মনে হয় ঢিল ঢিল হয়েছে। কিন্তু আজকে আমার শাড়িটা পরেছি না, আমার ব্লাউজটা সবচেয়ে ভালো লাগছে দেখতে, সিম্পলের মধ্যে ডিজাইন কত সুন্দর লাগছে। তো এরপর চলো হাত মুখ ধুয়ে নেব, শাড়িটাও চেঞ্জ করব। এখন খুব গরম লাগছে, আর থাকতে পারছি না, সারাক্ষণ সেই সকালবেলায় পরেছি, তারপরে একার হাতে সব কিছু করেছি, তো খুব গরম লাগছে। তো এখন হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করব, তারপরে একটু প্রসাদ নিয়ে বসবো, একটু প্রসাদ খেয়ে নেব। আর আশা করছি তোমাদের পুজোটা অনেক ভালো কেটেছে, অনেক সুন্দর করে করেছো। তো কে কেমন করে করেছো কমেন্ট করে জানিও।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর এই নতুন বন্ধুটার পাশে থেকো। আর যারা আমার কমেন্ট করো আমাকে, তাদের আমার তো খুব ভালো লাগে কমেন্ট পড়তে। তো thank you. একটা সুইট সিস্টার আছে, সে সবসময় কমেন্টস করে আমাকে যে খুব সুন্দর হয়েছে। তো তুমিও ভালো থেকো, সুস্থ থেকো।
Thank you.